সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং আমি ধন্যবাদ জানাচ্ছি international youth change মেকারকে আজকে এত সুন্দর একটি আমাদের ক্লাইমেট চেঞ্জের উপর একটি সেমিনার নেওয়ার জন্য।
বরবরিয়া আছে।
এই সেমিনারের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি, কিভাবে আমরা জলবায়ু পরিবর্তনের নিয়ামকগুলো কি কি এবং জলবায়ু পরিবর্তনে আমাদের যে করণীয় এসব সম্পর্কে আমরা জানতে পেরেছি। এই জলবায়ু পরিবর্তনের জন্য আমরাই দায়ী, আমাদেরকেই সচেতন হতে হবে এবং আমাদেরকে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে। যেমন হচ্ছে আজকে আমাদের এই যে বিদ্যালয়ে, আমাদের বিদ্যালয়ে যে সেমিনারটি হয়েছে, এরকম ভাবে আমরা যেমন উদ্যোগ নিয়েছি জলবায়ু পরিবর্তন করার জন্য, এরকম আরো সেমিনার এই বাংলাদেশের প্রত্যেকটি বিদ্যালয়ে, প্রত্যেকটি স্কুল কলেজে এই সেমিনারটি হওয়া প্রয়োজন এবং বিভিন্ন বড় বড় শিল্প প্রতিষ্ঠানে বিশেষ করে এই সেমিনারটি হওয়া প্রয়োজন। তার কারণ হচ্ছে বিভিন্ন কলকারখানা এবং শিল্প প্রতিষ্ঠানের যে বর্জ্য তারা বিস্তীর্ণ এলাকায় ফেলছে, সেই আবর্জনাগুলো যদি উন্নত দেশ, যেমন আমাদের স্যার বলেছেন চীন, আমরা চীনকে আমাদের দৃষ্টান্ত হিসেবে ধরে নিতে পারি। তারা তাদের কলকারখানার যে বর্জ্য সেগুলো পরিশোধন করে মাটিতে চাপা দিয়ে রাখে, যে কারণে সেই বর্জ্য থেকে সালফার ডাইঅক্সাইড, তারপর হচ্ছে carbon monoxide, carbon dioxide, peroxy acetyl nitrate এগুলো বের হতে পারে না, যেগুলো আমাদের বাংলাদেশের পরিবেশকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে, বিশেষ করে গাছপালাকে ক্ষতিগ্রস্ত করছে, যার মাধ্যমে আমাদের গাছপালাগুলো মরে যাচ্ছে এবং আমরা অক্সিজেন অনেক কমে যাচ্ছে, যে কারণে আমাদের এখন শ্বাসকষ্ট, তারপরে হচ্ছে মাথা ধরা, গা বমি বমি, এসব অনেক ধরনের রোগ হচ্ছে। এবং এই ক্লাইমেট চেঞ্জের মাধ্যমে আমাদের দেশের যে এখন তাপমাত্রার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে, আগে করে আমাদের যে এলাকায় বিভিন্ন মানুষজন অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং যে সাগরের যে উপকূলীয় যে এলাকাগুলো সেখানে মানুষগুলো জলবায়ু শরণার্থীতে পরিণত হচ্ছে এবং বিভিন্ন শহর এলাকায় এসে তারা ঘরবাড়ি তৈরি করার চেষ্টা করছে এবং সেদিক থেকে আমাদের পরিবেশ অনেকভাবে দূষিত হচ্ছে। যেমন আমরা বড় বড় শহর ঢাকা, সিলেট এগুলোতে দেখতে পারি রাস্তার আশেপাশে মানুষ উদ্বাস্তু হয়ে রাস্তার আশেপাশে থাকছে, সেখানে অনেক ধরনের পলিথিন, তারপরে হচ্ছে বিভিন্ন প্যাকেট তারা ফালাচ্ছে, যে কারণে পরিবেশ দূষণ হচ্ছে। তো আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদের পলিথিনের ব্যবহার কমাতে হবে, আমাদের বিভিন্ন সেমিনার করে আমাদের আশেপাশের আমাদের যে পরিবারের সদস্যগণ এবং আমাদের সমাজের বিভিন্ন প্রত্যেকটি মানুষকে আমাদের সচেতন করতে হবে এবং আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই আশা নিয়ে যে আমরা জলবায়ু পরিবর্তনটাকে আস্তে আস্তে কমিয়ে আনবো, গ্রিন টেকনোলজির উপর আমরা একটি বড় কাজ করব আজকে। এবং আমি সর্বশেষে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আবারও ইন্টারন্যাশনাল Youth Change Maker কে আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে, এত ভালো একটি সেমিনারে, এত প্রয়োজনীয় একটি গুরুত্বপূর্ণ একটি জলবায়ু পরিবর্তন সম্পর্কে আমাদের ধারণা দেওয়ার জন্য। ধন্যবাদ।